নমস্কার, শিবশক্তি অ্যাস্ট্রো চ্যানেলের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। 18ই সেপ্টেম্বর তারিখে শুক্রদেব গোচর করছেন মূলত তুলা রাশিতে, যার ইম্প্যাক্ট কিন্তু রাশিচক্রের প্রতিটা রাশির ওপরেই কিন্তু কম বেশি পড়বেই পড়বে। আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে তুলা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের ওপরে এই গোচরের প্রভাব মূলত কিভাবে পড়বে সেই নিয়েই বিস্তারিত আলোচনা করব। সঙ্গে থাকছে নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে প্রতিকার। অবশ্যই আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনেকেই আমাকে কমেন্ট করে জানাচ্ছেন যে গ্রহের গোচর হচ্ছে অথচ সুফল আমরা পাচ্ছি না কেন? দেখুন, যাদের জন্মছকে শনিদেব নিচস্থ আছেন বা শত্রু গৃহগত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু বলবো যে শনিদেব কিন্তু আপনাদের মূলত এই মুহূর্তে পঞ্চম স্থানে অবস্থান করছে। পঞ্চম স্থান হচ্ছে মূলত অর্থ ত্রিকোণের একটি, অর্থাৎ কিনা অর্থের ক্ষেত্রে ব্যয় এবং সেই সঙ্গে পঞ্চম স্থানে অবস্থান করার কারণে প্রেমের ক্ষেত্রে বাধা বা বিবাহের ক্ষেত্রে বাধা, বিলম্বে বিবাহ, সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করছি। সেই সঙ্গে আমরা দেখব যে পঞ্চম স্থানে অবস্থান করে শনিদেবের কিন্তু মূলত তৃতীয় দৃষ্টি পড়ছে আপনাদের সপ্তম স্থানের ওপরে, যার ফলে কিন্তু সংসারে বিভিন্ন ঝামেলা একটার পর একটা চলেই আসছে। এবং সেই সঙ্গে আমরা দেখব যে পঞ্চম স্থানে শনিদেব অবস্থান করে কিন্তু আপনাদের একাদশ স্থানে দৃষ্টি দিচ্ছে। একাদশ স্থান হচ্ছে আমাদের সাকসেসের জায়গা, অর্থাৎ যে কাজ এখন হওয়ার কথা ছিল হঠাৎ করে আটকে যাচ্ছে, ডিলে হয়ে যাচ্ছে। অবশ্যই আমি কিন্তু প্রতিকার আলোচনা করছি ভিডিও শেষে, ভিডিও আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, সেই সঙ্গে প্রতিকারগুলোকে আপনারা করুন এবং তারপরে আমাকে জানাবেন রেজাল্ট কি হলো। এবং সেই সঙ্গে বলবো যে যেহেতু শুক্রদেবের অবস্থান কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, যেহেতু আপনাদের রাশি এবং লগ্নের অধিপতি শুক্রদেব, অর্থাৎ শুক্রদেবের অবস্থান কিন্তু এখানে ভীষণ গুরুত্বপূর্ণ। যে শুক্রদেব কিন্তু বর্তমানে সক্ষেত্রী হতে চলেছে এবং যার ফলে কিন্তু এই মুহূর্তে দেখব আমরা যে মূলত আত্মবিশ্বাস যেমন বাড়বে, একইভাবে কিন্তু সাংসারিক বিভিন্ন ঝামেলা, সেই ঝামেলা থেকেও কিন্তু উদ্ধার পেতে চলেছেন মূলত তুলা রাশি এবং লগ্নের জাতক জাতিকারা। সেই সঙ্গে বিবাহে যাদের বিলম্ব হচ্ছিল এদের ক্ষেত্রে কিন্তু বিবাহ ফাইনালাইজড হতে এই সময় আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে দেখব যে ব্যবসার ক্ষেত্রে যাদের উত্থান পতন হচ্ছিল এই মুহূর্তে, সেই জায়গাটা কিন্তু অনেকাংশে স্থিতিশীল হতে চলেছে। সেই সঙ্গে বলবো যারা কোনো মাল্টিন্যাশনাল কোম্পানিতে কর্মরত ছিলেন এবং কর্মের স্থায়িত্ব নিয়ে একটা দোদুল্যমান অবস্থার মধ্যে ছিলেন, মূলত এই সময়ে কিন্তু দেখব যে মূলত কর্মের স্থায়ীকরণ এবং সেই সঙ্গে প্রমোশন যাদের আটকে যাচ্ছিল সেই জায়গাটাও কিন্তু ভীষণ ভীষণ পজিটিভ হতে চলেছে। যাই হোক, শুরু করছি বিস্তারিত আলোচনা। শুরুতে সকলকে অনুরোধ করব অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, গ্রহের গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গ্রহের গোচরের একটা ইম্প্যাক্ট কিন্তু আমাদের জীবনে ভীষণভাবে পড়ে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে কিন্তু গ্রহের গোচর ভালো করে দেখে বিশ্লেষণ করে তবেই নেওয়া উচিত। সেক্ষেত্রে কিন্তু আমাদের জীবনে সমস্যা আসবে না। সমস্যা আসবে না মানে প্রতিকারেরও দরকার নেই। সবচেয়ে বড় প্রতিকার হচ্ছে গ্রহের গোচর দেখে সিদ্ধান্তগুলোকে নেওয়া। দেখুন, আমি যেটা ভিডিওতে বলি আমি কিন্তু আমার জীবনেও সেইটাই আমি করি, হাতে কিন্তু কোনো স্টোন নেই। অর্থাৎ একটাই কথা, গ্রহের গোচর দেখে আপনারা সিদ্ধান্তগুলোকে নেন। এবারে বিষয় হচ্ছে যে স্টোন অবশ্যই একটি প্রতিকার, কিন্তু সবচেয়ে বড় প্রতিকার হচ্ছে সময় উপযোগী সিদ্ধান্ত এবং সময় উপযোগী কর্মপন্থাগুলোকে নির্ধারণ করা। সেই কারণেই অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে গ্রহের গোচরের সঙ্গে সঙ্গে প্রতিটা ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, শুরু করছি মূল আলোচনা। বর্তমানে মূলত তুলা রাশি এবং লগ্নের জন্মছক কিন্তু নিয়ন্ত্রণ করছেন শনিদেব। মূলত পঞ্চমে অবস্থান করে শনিদেবের দৃষ্টি কিন্তু সপ্তমে, একাদশে এবং আপনাদের দ্বিতীয় স্থানের ওপরে পড়ছে এবং যার ফলে কিন্তু মূলত প্রেমের ক্ষেত্রে বাধা এবং সেই সঙ্গে প্রেম ভেঙে যাওয়া এবং সেই সঙ্গে বলবো যে সন্তানকে নিয়ে দুশ্চিন্তা, সন্তানের রাগ জেদ বৃদ্ধি পাওয়া, সেই সঙ্গে সন্তানের শরীর নিয়ে একটা দুশ্চিন্তা, বিবাহের ক্ষেত্রে বিলম্ব হওয়া, সেইগুলোও আমরা লক্ষ্য করছি এবং সেই সঙ্গে ব্যবসার ক্ষেত্রে কিছুটা উত্থান পতন, সেইটাও কিন্তু লক্ষণীয়। একাদশের দৃষ্টি দিয়ে কিন্তু মূলত আমাদের সাকসেসের জায়গাটাকে অনেকাংশে কমিয়ে দিয়েছেন শনিদেব, যার ফলে কিন্তু যে কাজ এখন হওয়ার কথা ছিল সেই কাজটা হঠাৎ করে আটকে যাচ্ছে। এখন বিষয় হচ্ছে শুক্রের গোচরের ফলে পজিটিভটা কি হবে। শুক্রদেব হচ্ছেন গুরু এবং সেই সঙ্গে আপনাদের রাশি এবং লগ্নের অধিপতি। সুতরাং শুক্রদেবের গোচর, যিনি কিনা আপনাদের রাশির ওপরে গোচর করবেন, অর্থাৎ রাশির অধিপতি রাশিতে গোচর করছেন এবং সেই সঙ্গে সমসপ্তম দৃষ্টি পড়বে আপনাদের সপ্তম স্থানের ওপরে।
যার ফলে কিন্তু সপ্তম স্থানে শনিদেবের দৃষ্টির যে প্রভাব সেইটা কিন্তু কিছুটা হলেও হ্রাস পেতে চলেছে এই সময়, যার ফলে কিন্তু বিবাহ ফাইনালাইজড হতে এই সময় আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে আমরা বলবো যে ব্যবসার ক্ষেত্রে যে উত্থান পতনটা ছিল সেইটা কিন্তু কিছুটা হলেও শুভ হতে চলেছে এবং সেই সঙ্গে যারা মূলত খাদ্যদ্রব্যের ব্যবসা, মেডিসিন বা মেডিকেল রিলেটেড ব্যবসা, হতে পারে আপনার একটা নার্সিংহোম আছে, হতে পারে আপনার একটা পলিক্লিনিক আছে, সেই ব্যবসা, এবং সেই সঙ্গে আমরা দেখব যে ব্র্যান্ডেড পোশাকের ব্যবসা, কসমেটিক্সের ব্যবসা, রত্নের ব্যবসা, গৃহসজ্জা বা ইন্টেরিয়ার ডিজাইনের ব্যবসা, এবং সেই সঙ্গে আমরা বলবো যে মূলত ফিল্মের মধ্যে যারা রয়েছেন বা ফটোগ্রাফির মধ্যে যারা রয়েছেন অলরেডি, অথবা আপনার হয়তো একটা বিউটি পার্লার আছে, আয় অবশ্যই বাড়বে এই সময়। এবং সেই সঙ্গে বলবো যে সংসারে যাদের অলরেডি ঝামেলা চলছিল এদের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে স্বামী বা স্ত্রীর মধ্যে যে কোনো অশান্তি চলছিল, যে অশান্তি হয়তো আইন পর্যন্ত পৌঁছেছিল, সেই জায়গাটা কিন্তু আলোচনার মাধ্যমে সমাধান, সেইটাও কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব। দীর্ঘদিন ধরে মূলত প্রেমের সম্পর্কের মধ্যে যারা ছিলেন, মূলত এবারে আমরা লক্ষ্য করব সেই সম্পর্ক পরিণতি পেতে, অর্থাৎ বিবাহে রূপদান পেতে। এবং সেই সঙ্গে আমরা দেখব যে মূলত আয় এই সময়ে বৃদ্ধি পেতে চলেছে, নতুন প্রেমের আগমন জীবনে, সেইটাও কিন্তু আমরা লক্ষ্য করব। সেই সঙ্গে আমরা দেখব যে অনেকেরই বিবাহ বহির্ভূত সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা, সেইটাও কিন্তু লক্ষ্য করা যাবে। যেহেতু শুক্রদেব হচ্ছেন মূলত আমাদের প্রেম বা আমাদের সম্পর্কের মূলত কারক গ্রহ, এবং সেই সঙ্গে কিন্তু শুক্রদেব কিন্তু অর্থেরও কারক গ্রহ। যেহেতু কালপুরুষের দ্বিতীয় স্থান কিন্তু শুক্রদেবকেই দেওয়া হয়েছে, যার ফলে কিন্তু মূলত এই সময় আয়ের বৃদ্ধি সেইটা আমরা যেমন লক্ষ্য করব, একইভাবে তেমনই লোন যাদের আটকে যাচ্ছিল অনেক দিন ধরে, হয়তো চেষ্টা করছিলেন কিন্তু যে কোনো কারণে হোক লোন আটকে যাচ্ছিল, এবারে কিন্তু আমরা লক্ষ্য করব সেই লোন স্যাংশন হতে। এবং সেই সঙ্গে আমরা লক্ষ্য করব যে যারা বিভিন্ন কোম্পানিতে ছিলেন এবং সেই সঙ্গে কর্ম নিয়ে একটা দুশ্চিন্তায় ভুগছিলেন, মূলত কর্মের স্থায়ীকরণ বা মূলত প্রমোশন, এগুলোর ক্ষেত্রে আমরা দেখব যে মূলত এই সময় যথেষ্ট পজিটিভ হতে চলেছে। উচ্চশিক্ষার ক্ষেত্রেও এই সময় যথেষ্ট শুভ। যারা উচ্চশিক্ষার কারণে মূলত কোনো ভালো ইনস্টিটিউশনে ভর্তি হতে চাইছিলেন, এদের ক্ষেত্রে কিন্তু এই সময় ভীষণ শুভ হতে চলেছে।
গৃহ বা সাংসারিক ঝামেলা যেমন মিটবে, একইভাবে তেমনই সম্পত্তি নিয়ে যাদের ঝামেলা চলছিল, যেহেতু সপ্তম স্থান হচ্ছে চতুর্থের চতুর্থ, অর্থাৎ আমরা দেখব যে যাদের সম্পদ নিয়ে ঝামেলা চলছিল সেই ঝামেলা কিন্তু এবারে মেটার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে যারা বাড়ি থেকে কিছুটা দূরে বাড়ি করবেন ভাবছেন বা কিনবেন ভাবছেন বা বাড়ি পরিবর্তন করবেন ভাবছেন, এদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা যথেষ্ট শুভ। অনেক বেশি ইমোশনাল হয়ে পড়তে পারেন এই সময়। এবং সেই সঙ্গে যারা রোগে ভুগছিলেন দীর্ঘদিন ধরে, এদের ক্ষেত্রে একটা বেটার ট্রিটমেন্ট সেইটাও আমরা লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব আমরা নাক্ষত্রিক বিশ্লেষণ নিয়ে। শুরুতেই বলবো মূলত চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের সম্পর্কে। উচ্চশিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এই সময়টা যথেষ্ট শুভ। সেই সঙ্গে যাদের পিতা বাড়িতে বয়স্ক পিতা আছেন অসুস্থ অবস্থায়, এদের ক্ষেত্রে বলবো ভালো একটা ট্রিটমেন্ট এই সময়ে পেতে এবং যার ফলে দ্রুত আরোগ্য লাভ করতে পারবেন তিনি। এবং সেই সঙ্গে পিতার সঙ্গে একটা মতবিরোধ সেইটাও কিন্তু এই সময়ে লক্ষ্য করা যাবে। যারা বাড়ি, জমি বা ফ্ল্যাট কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ। নেক্সট আলোচনা করব স্বাতী নক্ষত্রের জাতক জাতিকাদের শত্রুতা কমবে এই সময় এবং সেই সঙ্গে ঋণের জন্য যারা বহুদিন ধরে চেষ্টা করছিলেন, যে কোনো কারণে হোক আপনারা বাধা পাচ্ছিলেন, এবারে কিন্তু সেই লোন আমরা স্যাংশন হতে দেখব। জীবনে নতুন প্রেমের আগমন সেইটাও লক্ষ্য করা যাবে। এবং সেই সঙ্গে যারা দীর্ঘদিন ধরে অসুস্থতায় ভুগছিলেন এদের ক্ষেত্রে কিন্তু একটা বেটার ট্রিটমেন্ট এই সময় লক্ষ্য করব। নেক্সট আলোচনা করব বিশাখা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই সময়ে কিন্তু মূলত পেট এবং লিভারের সমস্যায় ভোগার একটা সম্ভাবনা সেটা কিন্তু আছে। সেই সঙ্গে বলবো যে উচ্চশিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ শুভ। সেই সঙ্গে আয় এই সময়ে বৃদ্ধি পেতে চলেছে। গৃহ, জমি বা ফ্ল্যাট যারা এই সময়ে মূলত ক্রয় করতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু সময়টা অত্যন্ত শুভ। সেই সঙ্গে বলবো যারা দীর্ঘদিন ধরে পারিবারিক যে কোনো ঝামেলার মধ্যে ভুগছিলেন সেই ঝামেলা কিন্তু এই সময় মিটবে। নেক্সট আলোচনা করব প্রতিকার নিয়ে। দেখুন, বর্তমানে কিন্তু আপনাদের জন্ম ছককে লিড করছে মূলত শনিদেব। সুতরাং অবশ্যই সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক আপনারা করুন এবং শনিবার অবশ্যই আপনারা রুদ্রাভিষেকের পরে মহাদেবকে কালো তিল অর্পণ করুন। দুর্দান্ত রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। দিনের কোনো একটা সময় আপনারা মা দক্ষিণাকালীর ধ্যান মন্ত্র পাঠ করুন অথবা শুনুন।
সেই সঙ্গে সাতমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। শুক্রদেব যাদের জন্মছকে নিচস্থ বা শত্রু গৃহগত আছেন এদের ক্ষেত্রে বলবো ছেঁড়া বা নোংরা বস্ত্র এই সময়ে বর্জন করুন। সেই সঙ্গে বলবো যে ছয়মুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ আপনারা করতেই পারেন এবং সেই সঙ্গে বলবো যে মূলত এই সময়ে প্রতি শুক্রবার 6 জন বাচ্চা মেয়েকে মিষ্টি জাতীয় দ্রব্য খেতে দিন, খুব সুন্দর রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সেই সঙ্গে দেখতে থাকুন এবং অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। নমস্কার।